হ্যালো ফ্রেন্ড, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা কি, আজকে হচ্ছে ষষ্ঠী। তো আজকে জামাইদের জন্য জামাই ষষ্ঠী, আর আমাদের জন্য মাদের জন্য, মানে আমরা যারা মা তাদের জন্য গাছ ষষ্ঠী।
এটা আমাদের ষষ্ঠীতলা, এখানে আজ আমাদের ষষ্ঠী পুজো হবে। সব ষষ্ঠী আমরা এইখানেই করি, শিব পুজোটাও আমরা এইখানেই করি। তো এটা আমাদের বাড়িরই মন্দির, এখানে পুজো হবে। তো এখন দেখো এখানে কত ফাঁকা হয়ে আছে, কিছুক্ষণ পর অনেক ভিড় হয়ে যাবে। পুরোহিত মশাই এখনও আসেননি বলে কেউ এখনও আসছে না। আর সকালবেলায় দেখো দাদা আর ভাই মিলে এখানে তিরপল টাঙিয়ে দিয়েছে, প্রচণ্ড রৌদ্র, সবাই নিচে বসবে, এখানে পুজো হবে, সেই জন্য তিরপলটা টাঙিয়ে দিয়েছে। আর এটা আমাদের বেল গাছ, এখানে গাছ ষষ্ঠী হবে এটা। তো দেখো এখানে আমি দুটো ডালা সাজিয়ে রেখেছি, একটা আমার ডালা আর একটা মার ডালা। আর কিছুক্ষণ পরে আমাদের পুজো শুরু হয়ে যাবে। তো এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছেন। তো পুজোটা শুরু হয়ে গেছে, কিছুটা পুজো হয়েছে, এখানে পুরোহিত মশাই কিছু বলছেন আমাদের। তো আমরা এখানে বসে আছি, তো তার ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিয়েছি। অবশ্যই তোমরা একটু ভিডিওটাকে লাইক করবে, যাদের সাবস্ক্রাইব করে নেই মটরি মাস্তি চ্যানেলটাকে তারা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ অনেক কষ্ট করে আমি আজকে ভিডিওটা করেছি, অত সহজ ব্যাপার না ভিডিওটা করা। আর দেখো এখানে পুরোহিত মশাই নতুন জামাই আর মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছেন। আমারও যখন নতুন বিয়ে হয়েছিল তখন নতুন জামাই আর মেয়েকে পুরোহিত মশাই এভাবে আশীর্বাদ করে দিয়েছেন। তো এটাই জামাই ষষ্ঠী মনে করো, জামাই আর মেয়েকে ভালো করে আশীর্বাদ করে দেয়। এইখানে দেখো একটা বোন আর ওর জামাইবাবু এখানে স্মাইল করছে, আমি ভিডিওটা করছি তাই। পুজো এখানে দুইবার হয়েছে, প্রথমবার যারা এসেছিলো তাদের প্রথমবার পুজো হয়ে গেছে, এটা দ্বিতীয়বার পুজো চলছে। তো প্রথমবারে আমি পুজোটা করেছি, তো প্রথমবার যেহেতু আমার পুজোটা হয়ে গেছে তাই দ্বিতীয়বারে পুজোটা আমি ভিডিওটা করতে পেরেছি। তাও ভিডিওটা আমি করতে পারতাম না, আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিলো তাই আমি ভিডিওটা করতে পেরেছি। কিন্তু কিছুক্ষণ পরে আমার ছেলে উঠে গেছে অবশ্য। এত কষ্ট করে ভিডিওটা করেছি, প্লিজ তোমরা একটা লাইক অবশ্যই করবে ভিডিওটাতে, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিওটা করেছি। এইখানে একটা ঠাম্মা ছিল, আমি ঠাম্মাকে বলছি ঠাম্মা এখানে আসো, তোমার আমি ছবি তুলছি। তো ঠাম্মাটা অনেক খুশি হয়েছে, আমি ঠাম্মাকে নিয়ে ছবিটা তুলেছি তাই। পুজো কমপ্লিট, সবাই নিজের নিজের বাড়ি চলে গেছে। দেখো এখানে সব ফুল টুল রাখা আছে, এগুলোকে গোছাবো, এগুলো গোছানোর কাজ আমার। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা লাইক করবে ভিডিওটাতে। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই, ভালো থেকো।